আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি মোহাম্মদ munjil hossain আজকে টিউটোরিয়ালটি শুরু করছি। আজকের বিষয় হলো স্থূলকোণের বৈশিষ্ট্য। তো স্থূলকোণের স্থূলকোণ একটি গুরুত্বপূর্ণ কোণ। এই স্থূলকোণের কি কি বৈশিষ্ট্য আছে এবং দুই একটি বৈশিষ্ট্য আমাদের অনেকেরই অজানা, সেই বৈশিষ্ট্যগুলো আমি শেষে বলবো। তাহলে আমরা আজকের চলুন টিউটোরিয়ালটি শুরু করি। তাহলে প্রথমে স্থূলকোণের বৈশিষ্ট্য জানার আগে কেবল স্থূলকোণটা কি একটু জেনে নিই আমরা। নব্বই ডিগ্রি অপেক্ষা বড় এবং একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট কোণ হলো স্থূলকোণ। তো স্থূলকোণকে আমরা একটু আরেকভাবে দেখে নেই। এক সমকোণ অপেক্ষা বড় এবং দুই সমকোণ অপেক্ষা ছোট কোণ হলো স্থূলকোণ। এই আমরা একাধিকভাবে দেখে নিলাম, এর মধ্যেও তো আসলে বৈশিষ্ট্য নিহিত আছে, স্থূলকোণের বৈশিষ্ট্য এর মধ্যেও রয়েছে, যে কারণে আমরা একে নানানভাবে দেখছি। আমরা কি আরেকভাবে দেখতে পারি আসলে স্থূলকোণের সংজ্ঞাটাকে? সমকোণ অপেক্ষা বড় এবং সরলকোণ অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। তো যাই হোক, স্থূলকোণের সংজ্ঞা যাই হোক, আমরা এর বৈশিষ্ট্য তো জানবো। আসলে এই সংজ্ঞাগুলোর মধ্যে অনেক বৈশিষ্ট্য নিহিত আছে, যে কারণে আমি নানানভাবে সংজ্ঞাগুলো দিলাম। আমরা এখানে একটি স্থূলকোণ আঁকাই না কেন, তাহলে বুঝতে পারবো। এখানে ও এ রশ্মি একটি আঁকলাম, ও বি রশ্মি, এবং এখানে একটি স্থূলকোণ আঁকলাম যার মান হলো একশো দশ ডিগ্রি। এটি একটি স্থূলকোণ, কেননা এটি হলো আমরা যে শর্ত নিয়ে দেখছি সেই শর্তের মধ্যে পড়ে। তেমনইভাবে আরেকটি আমরা এখানে স্থূলকোণ আঁকতে পারি, এটি হলো একটি স্থূলকোণ। তো আমরা স্থূলকোণের বৈশিষ্ট্য একটা একটা করে দেখি তাহলে কেমন হয়। স্থূলকোণের পরিমাপ নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি এবং একশো আশি ডিগ্রি অপেক্ষা কম। এটা হলো সংজ্ঞার মধ্যে নিহিত রয়েছে, এই কারণে আমরা সংজ্ঞাগুলো একটু দেখেছিলাম। আমরা আরেকটি বৈশিষ্ট্য দেখি, যে কোনো দুইটি স্থূলকোণের যোগফল পূর্ণ কোণ বা তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা কম হয়। এটা একটি দারুণ বৈশিষ্ট্য, কেউ কেউ জানি, অনেকেই আবার আমরা এই বৈশিষ্ট্যটি জানি না। আমরা স্থূলকোণের আরেকটি বৈশিষ্ট্য এখন দেখব, তা হলো স্থূলকোণের সম্পূরক কোণ একটি সূক্ষ্মকোণ। এটি দারুণ বৈশিষ্ট্য। আসলে এই বৈশিষ্ট্যগুলো অ্যাডভান্স লার্নার ছাড়া সহজে বুঝতে পারে না। আমরা একটু চিত্র এঁকে বিষয়টাকে ব্যাখ্যা করলে খুব ভালো হয়। এইখানে আমরা একটি স্থূলকোণ আঁকি, এই স্থূলকোণের মান হলো একশো বিশ ডিগ্রি। তো সম্পূরক কোণ আসলে কি আমাদের তো জানতে হবে, তাছাড়া কি করে এই বৈশিষ্ট্যটি বুঝবো। দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে একটিকে আরেকটির সম্পূরক কোণ বলে। তো একটি কোণ হলো আমাদের একশো বিশ ডিগ্রি, আরেকটি কোণ কত হবে? একশো আশি থেকে একশো বিশ বাদ দিলেই তাই হবে। কত হয় আমাদের এটি আসলে ষাট ডিগ্রি হয়। তার মানে দেখছি যে এই স্থূলকোণ একশো বিশ ডিগ্রি এর যে সম্পূরক কোণ হয়েছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোণটি কেমন কোণ? এটি একটি সূক্ষ্মকোণ, এই কারণে স্থূলকোণের সম্পূরক কোণ একটি সূক্ষ্মকোণ। আশা করি বৈশিষ্ট্যটি বোঝা গেছে। এখন আমরা স্থূলকোণের আরেকটি বৈশিষ্ট্য শিখব। সে বৈশিষ্ট্যটি কি হলো, স্থূলকোণের পরিপূরক কোণ একটি প্রবৃদ্ধ কোণ। তো পরিপূরক কোণটাও তো আমাদের একইভাবে আসলে জানার দরকার। তো তার আগে প্রথমে আমরা একটি স্থূলকোণ দেখে নিই। এখানে আমাদের এই স্থূলকোণের মানটি হলো একশো ত্রিশ ডিগ্রি। তো পরিপূরক কোণ কি? দুইটি কোণের যোগফল যদি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে কোণ দুইটিকে পরস্পর পরিপূরক কোণ বলে। তাহলে একটি কোণ হলো একশো তিরিশ ডিগ্রি, আর একটি কোণ কত হবে? তিনশো ষাট থেকে এটা বাদ দিলেই হবে, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি বিয়োগ একশো ত্রিশ ডিগ্রি। এই বিয়োগফল কত হয়? বিয়োগফল হলো দুইশো ত্রিশ ডিগ্রি। তো বলা হয়েছে যে এই কোণটি একটি প্রবৃদ্ধ কোণ। তো প্রবৃদ্ধ কোণ বললেই তো হলো না, আমরা না বুঝে কিছু লিখবো না। প্রবৃদ্ধ কোণটা কি তাও তো জানার দরকার, আমরা একটু জেনে নেই। এই প্রবৃদ্ধ কোণটা আসলে একশো আশি ডিগ্রির চেয়ে বড় এবং তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট। তা আমাদের এই কোণটি কি আসলে তা হয়েছে? হ্যাঁ, এই কোণটি আসলে এর মধ্যেই পড়ে, একশো আশি ডিগ্রির চেয়ে বড়, তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট, যে কারণে দুইশো ত্রিশ ডিগ্রি কোণ একটি প্রবৃদ্ধ কোণ আর স্থূলকোণের পরিপূরক কোণ একটি প্রবৃদ্ধ কোণ, এই বৈশিষ্ট্যটি বহাল থাকে। এখন আমরা স্থূলকোণের পঞ্চম বৈশিষ্ট্যটি আমরা দেখব। এটা কি হয় আসলে, যে স্থূলকোণ একটি স্থূলকোণের সাথে একটি সমকোণ যুক্ত হয়ে একটি প্রবৃদ্ধ কোণ তৈরি করে। আসলে প্রত্যেকটি ভিডিওর মধ্যেই আমি নতুন নতুন কিছু দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। জানি না এগুলো আপনাদের সবারই পূর্ব থেকেই জানা ছিল না কারো কারো জানা ছিল। তো আমরা এই বৈশিষ্ট্যটি একটু দেখে নেই। আমরা এখানে একটি স্থূলকোণ আঁকলাম একশো দশ ডিগ্রি, আর একটি সমকোণ দরকার, আমরা একটি সমকোণ আঁকি। বলা হয়েছে এই দুইটি কোণ যুক্ত হয়ে মানে এক হবে, তো একটি কোণের কাছাকাছি আরেকটি কোণকে আমরা নিব। তার আগে দুটি কোণকেই একটু উপরে নিলাম যাতে আমরা এখানে জায়গা পাই। তো একটা কোণকে আরেকটার কাছে নিলাম। এখন কি কাছে হলেও তো যুক্ত হয়নি, আমরা এই নব্বই ডিগ্রিটাকে এইদিকে কাত করে এর সঙ্গে একটু যুক্ত করে দেই এইভাবে। হ্যাঁ, তাহলে কি দেখা যাচ্ছে দুইটি কোণই যুক্ত হয়েছে, একটি হলো সমকোণ নব্বই ডিগ্রি আর একটি হলো একশো দশ ডিগ্রি। এই দুইটি কোণের যোগফল আমরা একটু করে দেখি কত হয়। নব্বই ডিগ্রি যোগ একশো দশ ডিগ্রি সমান দুইশো ডিগ্রি। এখন এই দুইশো ডিগ্রি হয়েছে, আমরা এই দুইশো ডিগ্রি কোণটাকে একটা বৃত্তচাপের মধ্যেও তো দেখতে পারি এইভাবে। আমরা একটু দেখে নেই, একটা বৃত্তচাপের মধ্যে পড়লো এই দুইশো ডিগ্রি। এই কোণটি আসলে কি কোণ হবে? প্রবৃদ্ধ কোণ। কেননা প্রবৃদ্ধ কোণের মান আমরা জানি একশো আশি ডিগ্রির চেয়ে বড় আর তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট। যদি ইতিমধ্যেই আমরা এই কথাটি বলেছি, আবার একটু দেখিয়ে দিলাম। তার মানে কি হচ্ছে আসলে দুইশো ডিগ্রি কোণটি একটি প্রবৃদ্ধ কোণ। আশা করি এই বৈশিষ্ট্যটিও বোঝা গেছে। তো স্থূলকোণের বৈশিষ্ট্য এই টিউটোরিয়ালটিতে আমরা স্থূলকোণের পাঁচটি বৈশিষ্ট্য দেখেছি এবং খুব দারুণ দারুণ বৈশিষ্ট্য। সচরাচর সব বৈশিষ্ট্যগুলো নিয়ে কথা বলা হয় না। এখন স্থূলকোণের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য শিখব, সেটা এখন কি বৈশিষ্ট্য আমরা একটু দেখে নিই। একটি স্থূলকোণের সাথে একটি সরলকোণ যুক্ত হয়ে একটি প্রবৃদ্ধ কোণ তৈরি করে। তাহলে আমরা একইভাবে একটি স্থূলকোণ এখানে দেখছি, এখন প্রবৃদ্ধ কোণ তৈরি করে এই স্থূলকোণের সাথে সরল কোণ যুক্ত হয়ে, স্থূলকোণ তো থাকলো, তাহলে একটা সরল কোণ লাগবে না? আমরা এখানে একটি সরল কোণ আঁকায় নিই। এই যে একটি সরল কোণ, সিওডি একটি সরল কোণ, সরল কোণের মান একশো আশি ডিগ্রি আমরা জানি। তো এই দুটি কোণকে যুক্ত করতে হবে, এটাই হলো বড় কথা। তো যুক্ত আমরা করার চেষ্টা করি। এই কোণটাকে একটু কাত করে নিলাম এইদিকে, যাতে এর সঙ্গে সহজে যুক্ত করা যায়। এবার এই একশো আশি ডিগ্রি কোণটাকে এর সঙ্গে একটু আমরা লাগিয়ে দেই। হ্যাঁ, এইভাবে লাগিয়ে দিলাম। তাহলে এইখানে ছিল একশো চল্লিশ ডিগ্রি আর এই সরল কোণ হলো একশো আশি ডিগ্রি। এই দুটি কোণ যোগ করলে আসলে কত হয়? একশো চল্লিশ ডিগ্রি যোগ একশো আশি ডিগ্রি যোগ করলে হচ্ছে তিনশো বিশ ডিগ্রি কোণ। এখন এই টোটাল কোণটাকে, দুইটি কোণকে যদি আমরা একটি বৃত্তচাপের মধ্যে দেখাতে চাই, তাও তো আসলে দেখাতে পারবো। একটু দেখি আমরা কেমন হয়। এইটা এমন হলো, দুইটি কোণকে একসঙ্গে যুক্ত করলাম এবং একটা কোণের মাধ্যমে এখন প্রকাশ করা হয়েছে। এই কোণটি হলো তিনশো বিশ ডিগ্রি। ইতিমধ্যেই আমরা জেনে গিয়েছি যে প্রবৃদ্ধ কোণটা আসলে কি, যদিও আবার দেখানো যায়, বারবার দেখালে একটি জিনিস আমার পাঠকদের ভালো মনে থাকবে, যারা একটু কম বোঝে তাদের জন্য খুবই সুবিধা হয়। আসলে অ্যাডভান্স পাঠকরা কিছু মনে করবেন না একই জিনিস বারবার দেখানোর কারণে। তো এইটা একটু দেখিয়ে দিলাম, এটা আসলে প্রবৃদ্ধ কোণ, তার মানে তিনশো বিশ ডিগ্রি কোণটি একটি প্রবৃদ্ধ কোণ। তো স্থূলকোণের আমরা ছয়টি বৈশিষ্ট্য দেখলাম, একটু দারুণ দারুণ বৈশিষ্ট্য এবং ব্যতিক্রমী বৈশিষ্ট্য। তো এই ছয়টি বৈশিষ্ট্য দেখলাম। আমরা যদি স্থূলকোণের বৈশিষ্ট্যগুলো ভালো করে বুঝে থাকি, আমি আমার পাঠকদের জন্য একটি সুন্দর একটি কুইজ দিই। এই কুইজটি দেখি সবাই করতে পারে নাকি। একটি স্থূলকোণের মান একটি প্রবৃদ্ধ কোণ অপেক্ষা ছোট নাকি বড়? এই উত্তরটি লিখে একটু কমেন্ট বক্সে জানান, তাহলে আমি বুঝতে পারবো আপনারা স্থূলকোণের বৈশিষ্ট্যগুলো বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে আজই প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিপূর্বে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তবু আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।